আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার দেশি মুরগি তিনটা ডিম পাড়া শুরু করছে প্রায় দুই মাস হয়ে গেছে, ডিম পাড়া এখনও বন্ধ দিচ্ছে না। আমি চাচ্ছি যে মুরগি কুচো বসাই দিব, তাড়াতাড়ি শীতের আগে বাচ্চা ফুটে যেন বের হইতে পারে। এই মুরগি ডিম পারতেছে তো তো পারতেছে, কয়টা ডিম পারছে সেটা তো হিসাবই নাই। হয়তো মাঝে মধ্যে দুই একদিন বাদ দেয়, কিন্তু রেগুলার ডিম দিয়েই যাচ্ছে, ডিম পাড়া বন্ধ দিচ্ছে না। হ্যাঁ, অন্য মানুষ চায় যে মুরগির ডিম পারুক, আর আমি চিন্তায় আছি কবে মুরগি কুচো বসবে, বাচ্চা ফোটাবে, বাচ্চা তাড়াতাড়ি বড় করব শীতের আগে। এই ইঁদুররা আবার একদিকে খুব যন্ত্রণা করতেছে, ও মুরগির বাচ্চা যে আছে সেই মুরগির বাচ্চাকে খুব জ্বালাতন করতেছে। তার এই মুরগির ডিম পাড়ার আসলে বেশি কারণ মুরগির খাবার ওদেরকে ঠিক মতো দেওয়া হচ্ছে, এই কারণে মুরগি ভালো খাবার পাওয়ার কারণে মুরগি প্রচুর পরিমাণে ডিম দিচ্ছে। এই বিষয়টা আসলে অনেক ভালো লাগতেছে যে দেশি মুরগি যে এত পরিমাণ ডিম পারে। তা আমার দেশি মুরগি যে কয়টা আছে আলহামদুলিল্লাহ দেশি মুরগি সবকটাই অনেক ভালো জাতের। যদিও মুরগি ছোট, প্রথম ডিম দিচ্ছে প্রায়গুলাই, তবুও কিন্তু আমার দেশি মুরগির জাতগুলো অনেক ভালো। আমার পুরাতন মুরগির মধ্যে মাত্র দুইটা মুরগি আছে, একটার বয়স হচ্ছে দুই আড়াই বছর, যেটা আমার বাবার বাড়ি থেকে আনা হয়েছিল। সেই মুরগিটার জাতটা একটু আবার বড়, দেখতে অনেকটা টাইগার মুরগির মতনই পড়ায়, অনেকে কেউ ধরতে পারবে না যে এটা দেশি মুরগি। তো এই মুরগিটাও অনেকগুলো ডিম পাড়ে, আবার বাচ্চাও আলহামদুলিল্লাহ প্রায় সবগুলো ডিম ফুটে বের হয়। আর আমার যে এই সিল্কি মুরগিটা, ওর তো দুই মাস হয়ে গেছে, কিন্তু এখন ও ডিম দিচ্ছে না, এটা কেন বুঝতেছি না। ওর ওজন দেখলাম যে ওজন অনেকটা কমে গেছে, হয়তো বা এই কারণেই ডিম দিচ্ছে না। তো ওজনটা আবার যখন পারফেক্ট হবে তখন আবার ডিম দেওয়া শুরু করবে। ও আসলে খাবার ওদের মধ্যে খায় না, ও দূরে দূরে থাকে, এই কারণে হয়তো এই অবস্থা হয়েছে। আর ওরা তো গোসল করার জায়গা নিয়ে নিছে, মাটি একদম উল্টায় পাল্টায় নিছে। আর মুরগি কিন্তু মাটি দিয়ে বালু দিয়ে যদি গড়াগড়ি না করে, অর্থাৎ গোসল না করে, তাহলে কিন্তু মুরগির শরীর দিয়ে অনেক গন্ধ হয়। এই জন্য কিন্তু আপনারাও এরকমভাবে মুরগির বালু দিয়ে দিবেন, মাটি দিয়ে দিবেন, তাতে মুরগিগুলো গোসল করতে পারে। তো মুরগি সঠিকভাবে খাওয়া দাওয়া করালে কিন্তু মুরগি অনেক ডিম পারে।